আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রবাসী, যে যেখান থেকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি ইলিয়াস, খুলনা সোনাডাঙ্গা 6 নম্বর আবাসিক 6 নম্বর রোড থেকে। দেখছেন একটি সাইনবোর্ড, একটি দোকান বা কোনো প্রতিষ্ঠানের সাইনবোর্ড। এটা কিন্তু খুবই নিচে, মানে ফুটপাত থেকে মাত্র 2 থেকে 3 ফিট উঁচুতে হবে। এখানে দেখছেন একজন মানুষ হেঁটে আসছে, তার ঘাড়ের নিচে এটা পড়ে। আসলে আমি যে জন্য আপনাদের মুখোমুখি হচ্ছি, এই সাইনবোর্ডটি আরো উপরে দেওয়া উচিত ছিল। যেখানে দেওয়া হয়েছে এটি আসলে নিরাপদ জায়গা না। দেখছেন এই জায়গাটি কিন্তু আসলে এই সাইনবোর্ডটির কারণে অনেকটা নিরাপত্তাহীনতায় আছে। তো আসলে এই সাইনবোর্ডটি কিন্তু আরো উপরে দেওয়া উচিত ছিল। মানে এখানে অনেক বৃদ্ধ বৃদ্ধা এবং শিশুরা এখানে চলাচল করেন এবং এই সাইনবোর্ডটি কিন্তু বাতাসে বাতাসে এলে দুলে বেড়াচ্ছে। দেখেন, তো যে কোনো সময় যে কোনো মানুষের একটা চোখে লাগতে পারে, একটি মুখে বা মাথায় লাগতে পারে। তো আসলে এই ধরনের সাইনবোর্ড যারা রাস্তায় এভাবে বেঁধে রাখেন, যে প্রতিষ্ঠান বা যে কোম্পানি অথবা কোনো ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে, সকলের সতর্ক হওয়া উচিত, যে জনকল্যাণে কাজ করা উচিত। হ্যাঁ, আপনার একটি প্রতিষ্ঠানের অ্যাড দিতে গিয়ে আপনি মানুষের ক্ষতি করতে পারেন না। এই সাইনবোর্ডে কিন্তু আরো একটু উপরে বাঁধা যেত। উপরে যদি জায়গা না থাকে, যে জায়গায় আপনি উপরে জায়গা পাবেন সেখানেই বাঁধবেন, কিন্তু মানুষের ক্ষতি করে আপনি যেই হন, আপনি কিন্তু এইভাবে কোনো প্রচার চালাতে পারেন না। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কিছুদিন আগে এই ধরনের সাইনবোর্ড নিয়ে আমি একটি পোস্ট করেছিলাম এবং সেই পোস্টটি কিন্তু অনেকের অ্যালার্জি হয়েছে। তো আমাকে বলেছেন অনেকে যে আমি ব্যক্তিগতভাবে এই সাইনবোর্ডটা আমি খুলে সরিয়ে দিতে পারতাম। তো আসলে আপনি বা আমি ব্যক্তিগতভাবে এটা সরাতে পারি কিনা, করার অনুমতি আমাদের আছে কিনা, আর জনস্বার্থে আসলে কাজ অবশ্যই করব, কিন্তু সেটা কতক্ষণ কত জায়গায় আপনি আমি করতে পারবো, যে কারণে সতর্কতার স্বার্থে জনস্বার্থে এই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করি। এই কোম্পানির যারা এই বিলবোর্ড বা সাইনবোর্ডগুলো আপনারা বিভিন্ন জায়গায় স্থাপন করেন, আপনারা একটু সতর্কও থাকবেন এবং মানুষের কল্যাণে মানুষের ক্ষতি না হয় এমনভাবে এই সাইনবোর্ডগুলো আপনারা ব্যবহার করতে পারেন এবং জনস্বার্থে আপনারা ভিডিওটি শেয়ার দিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।